আজকের ক্লাস খুবই ইম্পর্টেন্ট, কজ টেকনিক্যাল অ্যানালাইসিসের প্রথম যে স্টেপ ওইটা হচ্ছে Support আর Resistance। এখন আপনি সিম্পল Support আর Resistance দেখে কিভাবে ট্রেড ওপেন করবেন ওইটা হচ্ছে আজকে আমাদের মূল বিষয়। এখানে আপনার যদি মনে হয় যে Support আর Resistance দেখে আমরা কি ট্রেড করব, অনেকেই আছে যারা প্রফেশনাল ট্রেডার, তারা জাস্ট Support আর Resistance দেখে ট্রেড করে। Support আর রেজিস্ট্যান্সের মধ্যে অনেক সাইকোলজিক্যাল ব্যারিয়ার আছে, অনেকগুলা জিনিস আছে যে জিনিসগুলো আপনি হয়তো বা ওই রকম ভাবে জানেন না। ওই জিনিসগুলোকে যদি মাস্টার করতে পারেন তাহলে Support আর Resistance দিয়েও আপনি ভালো ট্রেড করতে পারবেন এবং ভালো প্রফিটও বের করতে পারবেন। সো আজকে আমরা Support আর Resistance নিয়ে ফুললি ডিসকাশন করব। একবারে আমরা মার্কেটের ওতপ্রোতভাবে দেখার ট্রাই করবো মার্কেটের মধ্যে কি কি আছে Support আর Resistance রিলেটেড। সো প্রথমে আমাদের হচ্ছে এটা হচ্ছে বিটিসির চার্ট আর 1 আওয়ারের চার্ট এটা। অফকোর্স আমরা যদি চার্টটাকে আরো ক্লোজলি দেখি, এইখানে আমরা একটা সাপোর্ট বানাইছি। সো এখানে আমরা একটা সাপোর্ট লাইন আঁকছি একটা। সো এই সাপোর্ট লাইনটাকে আমরা দেখবো আসলে এই সাপোর্ট লাইনটা জাস্টিফাই কিনা। আর সাপোর্ট যদি আপনি চিন্তা করেন, সাপোর্টের বেসিক ফরমেশন যদি আপনি চিন্তা করেন, ওইটা হচ্ছে, হ্যাঁ, সো সাপোর্টের হচ্ছে এইটা হচ্ছে সাপোর্ট। Support মানে হচ্ছে এখান থেকে উপরে উঠে যাবে, হ্যাঁ। রেজিস্ট্যান্স মানে হচ্ছে এখান থেকে নিচে চলে আসবে, ঠিক আছে। ক্যান্ডেলগুলো আস্তে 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 ফরমেশনের উপরে যাবে আর তারপরে রেজিস্ট্যান্স থেকে ধাক্কা খেয়ে আলটিমেটলি নিচে আসে যাবে। এখন আপনি যদি চিন্তা করেন সাপোর্টের যে বিষয়টা, এটা হচ্ছে একটা সাপোর্ট, এটা হচ্ছে একটা রেজিস্ট্যান্স, ওকে। যদি আপনি এইটাকে একটা গ্রাউন্ড চিন্তা করেন, this is a ground, এটা ধরেন একটা রুমের মধ্যে আছে, আপনি this is the ground, আর এইটা হচ্ছে ছাদ, ঠিক আছে, এটা হচ্ছে ছাদ। আপনি গ্রাউন্ডের নিচে তো আর ধাক্কায় নামতে পারবেন না, রাইট? গ্রাউন্ড থেকে আপনি সাপোর্ট পাচ্ছেন বললে আপনি দাঁড়ায় থাকতে পারতেছেন। তারপরে আপনি যখন উপরে যাইতে থাকবেন, উপরে যখন যাইতে থাকবেন তখন ছাদ ভাঙা তো আর আপনি উপরে চলে যাইতে পারবেন না, আলটিমেটলি আপনাকে নিচে আসতে হবে। তার মানে যেই জায়গা থেকে বারবার উপরে উঠে যায় ওইটা হচ্ছে সাপোর্ট, because এখানে নিচে সাপোর্ট দিচ্ছে। আর যেই জায়গা থেকে বারবার নিচে নেমে যায় ওইটা হচ্ছে রেজিস্ট্যান্স। তার মানে ওইখানে এটা রেজিস্ট্যান্স ফিল করতেছে একটা, তাদের মুভমেন্টকে রিভার্স করার জন্য তারা একটা রেজিস্ট্যান্স ফিল করতেছে এবং এটা আলটিমেটলি মার্কেটটাকে নিচে নিয়ে আসবে। এইটা হচ্ছে basic formation of support and resistance. এখন আপনি যদি চিন্তা করেন যে আমরা জাস্ট এইটাই দেখবো, একটা সাপোর্ট লাইন আঁকবো, Support Resistance লাইন আইকা ট্রেড করবো, অনেকে তাই করছে, জাস্ট Support আর Resistance লাইন আঁকতেছে লঙ্গার টাইম ফ্রেমে, not shorter time ফ্রেমে, লঙ্গার টাইম ফ্রেমে আঁকতেছে আর ট্রেড করতেছে, তারা ভালো প্রফিটও করতেছে। বাট অনেকে অনেকগুলো ইন্ডিকেটর ইউজ করে আরো কনফার্মেশনের জন্য, যেহেতু আপনি স্ক্যাল্পিং করবেন বা ডে trading করবেন, ডেইলি একটা trading করে ডেইলি একটা মুভমেন্টকে ক্যাচ করে আপনি প্রফিট করে ট্রাই করবেন, তখন আলটিমেটলি আপনার কোথাও না কোথাও তখন আলটিমেটলি আপনার অনেকগুলো ইন্ডিকেটরস ইউজই করতে হবে। এখন আমরা সাপোর্টের বেসিকটা যদি আমরা দেখতে চাই, আসলে সাপোর্টটা কিভাবে ওয়ার্ক করতেছে এখানে আপনি দেখেন, সো এখানে খেয়াল করেন, এখানে দেখেন একটা ডাউন ট্রেন্ডের মধ্যে আছে, মার্কেট নিচে চলে আসছে, অনেকগুলা ক্যান্ডেল এখানে ক্রিয়েট হয়েছে। Here is a candle, here is a candle, here is a candle. যদিও এটা এই সাপোর্টটাকে ভেঙে উপরে ওঠা ট্রাই করতেছিল আলটিমেটলি। তারপরে এখানে অনেকগুলা ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে, ঠিক আছে। তারপরে এখানে একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে, যেটা ওই রকম ভাবে ফরমেশন করতে পারেনি, মার্কেটটাকে আলটিমেটলি উপরে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে এখানে কিছুক্ষণ কনসলিডেশন পিরিয়ডের মধ্যে ছিল, বায়ার আর সেলারের মধ্যে কনফিউজ ছিল আসলে তারা কি করবে। দেন এখানে বায়াররা জিতে, বায়াররা অনেক বেশি বাই করে এবং মার্কেটটাকে আলটিমেটলি উপরে নিয়ে যায়। এখন এই জিনিসটা যদি আপনি আরো ক্লিয়ার কাট খেয়াল করার ট্রাই করেন, যেহেতু আমরা এই নীল কালার যে লাইনটা, ব্লু লাইনটা, ওইটাকে আমরা সাপোর্ট হিসেবে গণ্য করেছি, সাপোর্ট হিসেবে গণ্য করেছি because of এখান থেকে মার্কেট বারবার উঠে যাচ্ছে। এখন একটা জিনিস চিন্তা করেন, এখানে মার্কেটটা হচ্ছে ডাউন ট্রেন্ডের মধ্যে আছে। সো যেহেতু সেলাররা এখানে অ্যাক্টিভ, আর এই ক্যান্ডেলটাও দেখেন রীতিমতো অনেক বড় একটা ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে। এই ক্যান্ডেলটাকে যদি আপনি ক্লিয়ার কাট অবজার্ভ করার ট্রাই করেন, এই ক্যান্ডেলটা কিন্তু বেশ বড় একটা ক্যান্ডেল হয়েছে। কিন্তু এখানে প্লাস পয়েন্ট হচ্ছে এই যে ক্যান্ডেলটা ফরমেশন হয়েছে, ক্যান্ডেলটা ফরমেশন হওয়ার পরেও কিন্তু এখানে নিচে প্রাইসটাকে নিয়ে যেতে পারে নাই, because যেহেতু এটা একটা সাপোর্ট, এটা ইম্পর্টেন্ট একটা সাপোর্ট, সেহেতু কি করছে, সেলাররা চাচ্ছিল এটাকে নিচে নিয়ে যাওয়ার জন্য, বাট সেলাররা আলটিমেটলি এই সাপোর্টটাকে ভাঙতে পারে না, নিচে নিয়ে যেতে পারে না। এখানে একটা উইক ক্রিয়েট করছে, উইক ক্রিয়েট করে মার্কেট আবার উপরে চলে গেছে এবং এই জায়গার মধ্যে একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে। এখন দেখেন এক তো উইক মারছে, উইক মানে মারছে মানে হচ্ছে এখানে সেলাররা ওই রকম পাওয়ারফুল না, সেলাররা ওই রকম পাওয়ারফুল না, কারণ এখানে গিয়ে ক্লোজ করছে। তারপরে যখন সেলাররা যেহেতু পাওয়ারফুল না, সেহেতু বায়াররা অফকোর্স মার্কেটটাকে কন্ট্রোলে নিবে, সেহেতু ওই রকম একটা জোনের মধ্যে দেখেন একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে, তার মানে এখানে কনফার্ম করছে যে মার্কেট আলটিমেটলি উপরে যাবে। এখন এইখানে আপনি কি টাইপের ট্রেড নিতে পারেন দেখেন। সো এখানে আপনি যদি প্রিভিয়াস যে লো, প্রিভিয়াস লোটার কাছে আপনি একটা স্টপ লস দিয়ে, এখানে আপনি একটা স্টপ লস, আপনি যেহেতু আমি অ্যাজিউম করবো আপনি 2:4 রেশিওর মধ্যে ট্রেড করবেন, তার মানে আপনাকে যদি $100 ট্রেড ওপেন আপনি করেন, তাহলে আপনি $4 প্রফিট আর ধরেন $2 লস, মানে $2 স্টপ লসে ট্রেড ওপেন করবেন আর $4 প্রফিটে আপনার ট্রেডটা ক্লোজ করে দেবেন। আমি এজিউম করবো আপনি এইভাবেই করবেন। সো এখানে দেখেন, সো এই যে জোনটা, এইটা হচ্ছে আপনার স্টপ লস জোন। এখানে আপনি প্রিভিয়াস লো যেটা, এখানে আপনি স্টপ লস, এখানে স্টপ লস ইউজ করতে পারেন। তাছাড়া আপনি যদি চান এইখানেও একটা স্টপ লস ইউজ করতে পারেন। সো এই যে লোটা, এই লোটার নিচে একটা স্টপ লস ইউজ করতে পারেন। এবং প্রথম যে ক্যান্ডেলটা কনফার্ম করছে যে মার্কেট সেলাররা নিয়ে নিচে নিয়ে যেতে পারতেছে না, এখানে বায়াররা আবার অ্যাক্টিভ হয়ে গেছে। সো এই ক্যান্ডেলের উপরে এই জায়গাটার মধ্যে আপনি ট্রেডটা ওপেন করবেন, এই ক্যান্ডেলের ক্লোজিং এর মধ্যে, এই যে গ্রিন কালার ক্যান্ডেল, এটার ক্লোজিং এর মধ্যে আপনি ট্রেডটা আলটিমেটলি ওপেন করবেন। আর আপনার স্টপ লস থাকবে হচ্ছে এই জোনটার মধ্যে। স্টপ লস থাকবে হয়তো এটা লোয়ের মধ্যে রাখবেন, যদি আপনি আরেকটু বেশি রিস্ক নিতে চান আপনি এই জোনটার মধ্যে রাখবেন। সো আলটিমেটলি এই জোনটার মধ্যে ট্রেডটা যদি ওপেন করতেন, কিছুক্ষণ কনসলিডেশন জোনের, অ্যাকুমুলেশন জোনের মধ্যে ছিল, দেন এখান থেকে আলটিমেটলি আপনার প্রফিট। সো আপনি যদি এখানে যদি এখানে যদি আপনি 2:2, এখানে যদি আপনি আপনার লস যদি 2% ধরতেন আর এখানে আপনার প্রফিট যদি 4% ধরতেন, তার মানে এখানে যদি আসতো আপনার $2 লস হইতো, আর এখানে যেহেতু আপনার টার্গেটটা ফিল হয়েছে সেহেতু আপনার প্রফিট হয়েছে হচ্ছে $4। তার মানে আপনি যদি 5টা ট্রেড ওপেন করেন, 5টা ট্রেড যদি আপনি ওপেন করেন, 5টা ট্রেডের মধ্যে যদি উইন করেন, 4 5টা কত, $20, ঠিক আছে, আপনি $20 পাবেন। আর এর মধ্যে যদি আপনি 2টা ট্রেড লস করেন, ওইখানে আপনার লস হবে $4, $4, তার মানে লিটারালি আপনার $16 মতো প্রফিট থাকবে, দুইটা ট্রেড লসও করে। হ্যাঁ, স্টপ লস আপনি ইউজ করবেন, স্টপ লস অনেক বেশি ইম্পর্টেন্ট, স্টপ লস আপনার ইউজ করতেই হবে। আরেকটা জিনিস চিন্তা করেন, যেহেতু এখানে আপনি একটা সাপোর্ট পাইছেন, এখানে যেহেতু এই ক্যান্ডেলটা রিজেক্ট করছে, এই ক্যান্ডেলটা গ্রিন হয়েছে, তার মানে এখানে এই সাপোর্টটা ওয়ার্ক করছে, এই সাপোর্টটা ফান্ডামেন্টালি ঠিক আছে, এখান থেকে মার্কেট উপরে যাইতে পারে। ধরেন এই সাপোর্টটা ঠিক থাকলো না, মার্কেট নিচে এসে গেলো, এখন আপনি স্টপ লস ইউজ না করে আপনি বসে থাকলেন যে না ভাই উপরে চলে যাবে, এটা আপনি কিভাবে করবেন? যেহেতু আপনি লজিক্যালি এই ট্রেডটা ওপেন করছেন জাস্ট এই সাপোর্টটার জন্য, যে আমি এখানে সাপোর্ট দেখেই ট্রেডটা ওপেন করছি, যেহেতু আপনার সাপোর্টটা ওয়ার্ক করতেছে না, সেহেতু আপনার ট্রেডের কোনো ভ্যালিডেশন নাই। আপনি যে জিনিসটার কারণে ট্রেডটা ওপেন করছেন ওই জিনিসটা ওয়ার্ক করে নাই, তাহলে আপনি ট্রেড কেটে দেন, আপনি একটা স্টপ লস ইউজ করেন, আপনাকে পানিশ করেন, that's it. So এইভাবে যদি আপনি ট্রেড করেন আলটিমেটলি আপনার ওই রকম লস হবে না মার্কেটের মধ্যে, আপনি প্রফিটই থাকবেন। সিম্পল, জাস্ট আপনি যদি সাপোর্টের রেজিস্ট্যান্স যদিও ইউজ করেন, ইউজ করে আপনি ট্রেড করেন, তাইলেও আপনার জন্য বেশ ভালো পরিমাণ প্রফিট হবে। সো এখানে দেখেন, এই জিনিসটা খেয়াল করেন, এখানে একবার রিজেক্ট করছে, মার্কেট উপরে গেছে, দেন উপরে গিয়ে এই জোনটা থেকে মার্কেট বের হইতে পাইতেছিল না। সো দেখেন মার্কেট আবার এখান থেকে আবার একটা ডাউন ট্রেন্ড কন্টিনিউ করছে, দেন এইখানে আবার সেম জিনিস হয়েছে। সো এখানে একটা রেড ক্যান্ডেল হয়েছে, রেড ক্যান্ডেল হওয়ার পরে এখান থেকে আবার একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে। আলটিমেটলি গ্রিন ক্যান্ডেল হওয়ার পরে স্লোলি এটা মার্কেটকে উপরে নিয়ে গেছে। সো আপনি সাপোর্ট ওয়ানে যদি কনফার্মেশন না পান যে আমি সাপোর্ট ওয়ানের মধ্যে বাই করবো না, তাহলে আপনি সাপোর্ট ওয়ানের মধ্যে যদি আপনি কনফার্মেশন পান, আপনি সাপোর্ট টুর মধ্যে বাই করেন। প্রথম সাপোর্টটা ওই রকম ওয়ার্ক করে না, যদি একটা নতুন সাপোর্ট হয়, যদি একটা সাপোর্ট কন্টিনিউ করে আসতেছে, তার মানে ওই সাপোর্টটা ওয়ার্ক করবে। আর ধরেন যে জাস্ট এই জায়গাটার মধ্যে নতুন একটা সাপোর্ট হয়েছে এই জায়গাটার মধ্যে, তাহলে প্রথম যে সাপোর্টটা ওইটা আপনি একটু ইগনোর করে দুই নাম্বার যে সাপোর্টটা ওইটার মধ্যে আপনি ওয়ার্ক করবেন, দুই নাম্বার সাপোর্টটার মধ্যে ট্রেড ওপেন করার ট্রাই করবেন। যদি ট্রেড ওপেন করেন তাহলে আপনার প্রফিটটা হয়ে যাবে। সো একটা সাপোর্টকে ভাঙার জন্য আরো আমি লজিক্যালি বোঝানোর ট্রাই করবো আসলে সাপোর্টটা মধ্যে ট্রেড যে নেবেন ওটা কোন লজিকে নেবেন, আসলেই কেন নেবেন। There is a lot of thing, ঠিক আছে, there is a lot of thing. আমরা এখন Support আর রেজিস্ট্যান্স আঁকলাম। সো নিচের এই লাইনটাকে আমরা এজ এ সাপোর্ট হিসেবে কনসিডার করব, উপরের লাইনটাকে আমরা এজ এ রেজিস্ট্যান্স হিসেবে কনসিডার করব। এখানে আমরা এটা সাইকোলজি বোঝার ট্রাই করি, what is happening in here. So এই চার্টটা হচ্ছে বিটিসির চার্ট, অফকোর্স আমি আগেই বলছি। এখানে আপনি যদি খেয়াল করেন প্রপারলি জিনিসটা, সাপোর্ট থেকে মার্কেট উপরে উঠে যায়, দেন এখান থেকে মার্কেট নিচে আসে, ঠিক আছে, নিচ থেকে আবার সাপোর্ট থেকে উপরে উঠে যায়, আবার নিচে আসে, রেজিস্ট্যান্স থেকে নিচে আসে, আবার কিছুক্ষণ মুভমেন্ট করার ট্রাই করে, বাট আলটিমেটলি সাপোর্ট থেকে উপরে উঠে যায়, আবার কি করে এটা নিচে আসে, আবার সাপোর্ট থেকে উপরে উঠে যায়, কি করে এখন এইটা সাপোর্টকে ক্রস করে, রেজিস্ট্যান্সকে ক্রস করে, ক্রস করে আবার এইটা ওই সাপোর্টটাকে রেজিস্ট্যান্স থেকে ভেঙে আবার সাপোর্টে আসে, দেন সাপোর্ট থেকে আবার আলটিমেটলি উপরে উঠে যায়। এখন এখানে বেশ কয়েকটা জিনিস আছে, যে জিনিসগুলো যদি আপনারা খেয়াল করে থাকেন, ওইটা হচ্ছে এখানে দেখেন Support আর রেজিস্ট্যান্স যে আঁকলাম ওইটার বাইরেও কিন্তু মার্কেট গেছে, রাইট? এটার বাইরে যায় না যেমন না, মার্কেট কিন্তু এটার বাইরেও আলটিমেটলি গেছে। সো এখানে দেখেন এই যে জোনটা, এখান থেকে কিন্তু মার্কেট কিছুটা ট্রাই করছে সাপোর্টটা থেকে বের হওয়ার জন্য। এই যে জোনটা, এখান থেকে ট্রাই করছে সাপোর্টটা থেকে বের হওয়ার জন্য। এই যে জোনটা, এখান থেকে ট্রাই করছে সাপোর্টটাকে বের হওয়ার জন্য। এই যে জোন, এটা থেকেও ট্রাই করছে সাপোর্টটাকে বের হওয়ার জন্য। এখন যদি সাপোর্ট থেকে বেরই হয়ে যায়, আপনি কিভাবে বুঝবেন যে এখান থেকে আমার ট্রেড নেওয়া উচিত হবে, এই সাপোর্টটা দেখে বা এই রেজিস্ট্যান্সটা দেখে আমার ট্রেড নেওয়া উচিত হবে কি উচিত হবে না, এই জিনিসটা। তো এই জিনিসটা আমার এক্সপ্লেন করার জন্য আরো ক্লিয়ার কাট একটা জিনিস এক্সপ্লেন করতে হবে। সাপোজ একজন লোক, একজন, ঠিক আছে, এটা হচ্ছে একজন ব্যক্তি, এটা হচ্ছে একটা গ্রাউন্ড, ঠিক আছে, এইটা হচ্ছে একটা ground, G which one is ground, এইটা হচ্ছে এ, এইটা হচ্ছে বি। সো সে কি করবে, গ্রাউন্ডের এ জোন থেকে বি জোনে যাওয়ার ট্রাই করবে। এখন সে রানিং করা স্টার্ট করবে। এখন একটা জিনিস চিন্তা করে, সে রানিং করা স্টার্ট করলো এ জোন থেকে বি জোনে যাবে। সো রানিং এর যে প্রথম অংশ কি তার প্রচুর স্পিডে হবে? সে শুরু থেকেই তো অনেক জোরে দৌড়াতে পারবে না, রাইট? এবং সে যদি চায় তার গন্তব্যস্থল, এটা হচ্ছে বি হচ্ছে তার গন্তব্যস্থল, এই গন্তব্যস্থলে থামতে, তাহলে এখানেও তার কাছে আইসা তার গতি ধীরে করতে হবে, তার গতি আস্তে স্লো করতে হবে, নইলে সে বিতে থামবে না, বরঞ্চ তার বাইরে অনেকটা চলে যাবে। তার মানে প্রথম দিকেও তার কি করতে হবে, একটু স্লো আসতে হবে, এবং মাঝখানের দিকটা সে ফাস্টেড ওয়েতে যাইতে পারে, বাট দ্বিতীয়ত যেখানে থামবে ওই জোনটা হইতে হবে স্লো। যদি এখানে যে গতি সে শুরু করছে এই গতিটা যদি এখানেও এসে কন্টিনিউ করে, তার মানে এই যে বি গন্তব্যস্থল ওইখানে সে আটকাইতে পারবে না, সে গ্রাউন্ডের বাইরে চলে যাবে, তার গন্তব্যস্থলে বাইরে আলটিমেটলি চলে যাবে। এ ব্যক্তি যদি আপনি চিন্তা করে ট্রাই করেন প্রথম দিকে আর সে দিকে যে মুভমেন্টটা একটু স্লো হবে, যেহেতু দুই দিকেই তার গন্তব্য, এ থেকে গন্তব্য হচ্ছে সে রানিং শুরু করবে, বি থেকে গন্তব্য হচ্ছে এখানে গিয়ে সে থামবে। সো এখানে যদি হুট করে সে থাইমা যায়, সো হুট করে থামলে কি করবে, তার যে গ্রাউন্ড, তার যে গন্তব্যস্থল তার থেকে অনেকটা বাইরে আলটিমেটলি চলে যাবে, যেটা তার জন্য কাম্য নয়। এই জিনিসটা চার্টের মধ্যে ক্লিয়ার কাট রিপ্রেজেন্ট হয়েছে। আপনি যদি চিন্তা করেন, দেখেন আমরা চার্টটাকে জুম করার ট্রাই করব, আপনি একটু চেষ্টা করেন দেখান। ওকে, সো এখানে দেখেন মার্কেটটা এখান থেকে আলটিমেটলি উপরে চলে গেছে, ঠিক আছে। এই যে জোন, এটা হচ্ছে সাপোর্ট, এই সাপোর্টের মধ্যে আইসা মার্কেট উইক ক্রিয়েট করছে, তার মানে হচ্ছে এখানে সেলার, যারা সেলার হচ্ছে মার্কেটটাকে নিচে নিয়ে যাবে, সাপোর্ট ওইটাকে আটকাবে। তো সেলাররা কি করছে, মার্কেটটাকে নিচে নিয়ে যাইতে চাইছে, বাট বায়াররা দেয় নাই, এখানে উইক ক্রিয়েট করছে, তার মানে এখানে বায়াররা আলটিমেটলি অ্যাক্টিভ হয়ে গেছে, দেন মার্কেটটাকে উপরে নিয়ে গেছে। সেম টু সেম আপনি একটা জিনিস চিন্তা করেন, বায়াররা মার্কেটটাকে উপরে নিয়ে যেতে চাইছে, অনেকগুলো গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করছে, অনেকগুলো গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করছে, কিন্তু সেলাররা রেজিস্ট্যান্সের যে জোনটা, ওই জোনটাকে ব্রেক করার জন্য দেই নাই। এখানে আবার সেলাররা অ্যাক্টিভ হয়ে গেছে। দেখেন এখানে একটা উইক ক্রিয়েট করছে, উইক ক্রিয়েট করার পরে সেলাররা অনেক বড় ক্যান্ডেলে মার্কেটটাকে নিচে নামায় ফেলছে। এখন দেখেন এই যে ক্যান্ডেলটা, এটা কত বড় একটা ক্যান্ডেল, বিগেস্ট একটা ক্যান্ডেল, ওই ক্যান্ডেলটাকে কন্টিনিউ করার ট্রাই করছে এখানে, বাট এখানে যেহেতু একটা সাপোর্ট লেভেল, ওই জোনটার মধ্যে আবার কি করছে, বায়াররা অ্যাক্টিভ হয়ে গেছে। বায়াররা কি করছে, আবার অ্যাক্টিভ হয়ে গেছে। বায়াররা অ্যাক্টিভ হতে কি করছে, এখানে একটা উইক ক্রিয়েট হয়েছে, এখানে বায়াররা মার্কেটটাকে নিচে নিয়ে যাইতে দেই নাই। সেলাররা যেমন মার্কেটটাকে উপরে নিয়ে যেতে দেয় নাই, সেম টু সেম বায়াররা কি করছে, মার্কেটটাকে নিচে নিয়ে যেতে দেয় নাই। সো এই কারণে এইখানকার যে মুভমেন্টটা, এখানকার মুভমেন্টটা বড় হয় না, যেহেতু এখানে সেলার অনেক অ্যাক্টিভ ছিল, এখানেও সেলার ভালোই অ্যাক্টিভ ছিল, কিন্তু বায়াররা ওদের কম্পিটিশনে ভালো ছিল, বায়াররা অনেক বেশি বাই করছে। তো এইখানে বড় সড়ো ক্র্যাশ আসে না, এখানে মার্কেটটাকে নিচে নিয়ে যেতে পারে নাই। বাট এখানকার যে সেলাররা, এই সেলাররা থামে নাই। এই সেলাররা দেখেন এখানে কি করছে, অনেক বড় একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট করছে, তার মানে এখানে সেলাররা অনেক বেশি পাওয়ারফুল। এখানে এই ক্যান্ডেলটা দেখেন, এইখানে অনেক বড় একটা ক্যান্ডেল ক্রিয়েট করছে, তার মানে সেলাররা সাপোর্ট জোনের মধ্যে অনেক বেশি পাওয়ারফুল, যেখানে বায়াররা আধিপত্য দেখানো দরকার ছিল, বাট বায়াররা তাদের আধিপত্য দেখাইতে পারে নাই, বাই করতে পারে নাই। That's why এখানে তিন কন্টিনিউ চারটা ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে, চারটা ক্যান্ডেল মার্কেটটাকে নিচে নিয়ে গেছে। নিচে নিয়ে যাওয়ার পরে আবার বায়াররা অ্যাক্টিভ হয়, অ্যাক্টিভ হওয়ার ফলে কি হয়, মার্কেটটাকে একটু উইক ক্রিয়েট করে এবং এখানে একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করে এবং তাদের আধিপত্য বিস্তার করে মার্কেটটাকে আবার আলটিমেটলি কি করে এই সাপোর্ট জোনের উপরে নিয়ে যায়। তার মানে আপনি বুঝতে পারতেছেন, যদি সাপোর্ট জোনের এখানে সেলাররা হেভি থাকে, মানে সাপোর্ট জোনের এখানে যদি রেড ক্যান্ডেল অনেক হেভি হেভি হয়, তার মানে ওইখানে বায়াররা অ্যাক্টিভ হইতে পারে নাই, ওইখানে সেলাররা অনেক বেশি অ্যাক্টিভ। ওই রকম যে সাপোর্টগুলো, ওই সাপোর্টগুলো আপনার ইগনোর করতে হবে। আর যেখানে আপনি দেখবেন যে এখানে মার্কেট নিচে নামতেছে, বাট আলটিমেটলি এইখানে দেখেন মার্কেট নিচে নামতেছে, মার্কেট নিচে নামার পরে সাপোর্টের কাছে এসে উইক ক্রিয়েট হয়েছে, সেলাররা এখানে উইক, সেলাররা ওইরকম হ্যাভি না, ওই জোনের মধ্যে আপনি একটা লং ট্রেড ওপেন করুন, ওই জোনের মধ্যে আপনি একটা বাই ট্রেড ওপেন করেন। সেম টু সেম আপনি যদি খেয়াল করেন, সেম টু সেম রেজিস্ট্যান্সের ক্ষেত্রে এক্স্যাক্টলি সেম টু সেমই হয়েছে। দেখেন আপনি একটা জিনিস চিন্তা করেন, সো here is, এখানে বায়াররা মার্কেটটাকে উপরে নিয়ে যেতে চাইছে, বাট আলটিমেটলি এখানে সেলাররা আবার অ্যাক্টিভ হয়ে গেছে, বায়ারদেরকে রেজিস্ট্যান্স ভাঙা উপরে নিয়ে যেতে দেই নাই। তখন এখানে দেখেন উইক ক্রিয়েট হয়েছে, এখানে উইক ক্রিয়েট হয়েছে, তার মানে বায়াররা এখানে উইক হয়ে গেছে, মার্কেটটাকে আলটিমেটলি নিচে নিয়ে আসছে। তো আপনি যদি এই মুভমেন্টটাকেও যদি পিক করতে পারেন, তাইলে আপনার বেশ ভালো পরিমাণ প্রফিট হয়ে। 1 আওয়ারের ক্যান্ডেল, not 15 minute বা 5 মিনিট, 1 ঘন্টার ক্যান্ডেল, প্রত্যেকটা ক্যান্ডেল এখানে 1 ঘন্টাকে রেপ্রেজেন্ট করে। তার মানে এই জোনটার মধ্যে যদি আপনি শর্ট ট্রেড ওপেন করতেন ফিউচারে, এই জোনের মধ্যে যদি আপনি সেল করে দিতেন, বা আপনি প্রিভিয়াস যে লো এইখানেও যদি আপনি আসতেন, এই জোনের মধ্যে, এই জোন থেকে শর্ট ওপেন করতেন, এই জোনে যদি আসতেন, এই জায়গার যে মুভমেন্ট এটা পিক করলেও আপনার বেশ ভালো পরিমাণ প্রফিট হয়ে যেত। সো এইভাবে যদি আপনি সাপোর্ট আর রেজিস্ট্যান্সটাকে যদি ইউজ করতে পারেন প্রপারলি, ক্যান্ডেলগুলোর ফরমেশন দেখে যদি আপনি ইউজ করতে পারেন, আলটিমেটলি আপনার প্রফিট হবে। দেখেন নর্মালি সিম্পল সাপোর্ট আর রেজিস্ট্যান্স জোন ই করেও আপনি ট্রেড করতে পারেন। দেন এখানেও একটা ঘটনা হয়েছে, দেখেন এখানেও সেম কাজ হচ্ছে, যেহেতু সেলাররা খুবই অ্যাক্টিভ, মার্কেটটাকে নিচে নিয়ে যেতে চাচ্ছে, বাট এখানে বায়াররা আবার অ্যাক্টিভ হয়েছে, সাপোর্ট জোন যেহেতু এটাকে সাপোর্টটাকে রেসপেক্ট করছে, এই জোনটাকে এখানে বায়াররা অ্যাক্টিভ হয়েছে, এটাকে আবার এই জোন থেকে বাই করছে, এই জোন থেকে বাই করছে, বাই করে উপরে নিয়ে গেছে, দেন ওইখান থেকে মার্কেটটা আবার পাম্প কন্টিনিউ করতেছে, এখান থেকে মার্কেটটা আবার পাম্প কন্টিনিউ করতেছে। এখানে বায়াররা এই জোনটার মধ্যে বাই করছে, এই জোনগুলোর মধ্যে বাই করছে, এটাকে অ্যাকুমুলেশন জোন বলে, এই জোনগুলোর মধ্যে বাই করছে এবং মার্কেটটাকে আলটিমেটলি উপরে নিয়ে গেছে। সো আপনি যদি ক্যান্ডেলগুলো দেখেন এবং সাপোর্ট আর রেজিস্ট্যান্সের যদি নর্মাল ফরমেশনগুলো দেখেও যদি আপনি ট্রেড করেন, তাইলেও আপনি বেশ ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন, বেশ ভালো পরিমাণ প্রফিট সবাই করতেছে। সো আপনি যদি এখানে দেখেন, এখানে বায়াররা হেভি হয়ে গেছে, বায়াররা মার্কেট থেকে আলটিমেটলি বায়াররা মার্কেট থেকে মার্কেটকে উপরে নিয়ে যাচ্ছে, এখানে যদি আপনি খেয়াল করেন বায়াররা মার্কেটকে উপরে নিয়ে যাচ্ছে। এইখানে যদি আপনি দেখেন যে এইখানে আইসা, যেহেতু এটা রেজিস্ট্যান্স, এখান থেকে মার্কেট নিচে আইসা যাবে, সো এইখানে যদি আইসা দেখেন এই ক্যান্ডেলগুলো ছোট হয়ে যাচ্ছে, সেলাররা অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, গ্রিন ক্যান্ডেলগুলো উইক মারতেছে, তখন আপনি বুঝবেন যে এখানে সেলাররা অ্যাক্টিভ হচ্ছে, এখান থেকে একটা শর্ট আমি ওপেন করতে পারি। সো আপনার স্টপ লস দিয়ে আপনি একটা শর্ট ট্রেড ওপেন করবেন, এখান থেকে আপনার প্রফিট বুক করবেন, that's it. বেশ ভালো পরিমাণ প্রফিট হবে, আপনি বুক করবেন, that's it. তো এইভাবেই Support আর রেজিস্ট্যান্সগুলো দেখা, Support আর রেজিস্ট্যান্সগুলো আঁকার পরে ক্যান্ডেলের ফরমেশন দেখা, বায়ার আর সেলারের সাইকোলজিটা বুঝে যদি আপনি ট্রেড করেন, আপনার ট্রেডের মধ্যে আলটিমেটলি লস হবে না। Support আর রেজিস্ট্যান্স দেখেও আপনি ট্রেড করতে পারবেন। আপনি জাস্ট ক্যান্ডেলের ফরমেশনগুলো যদি আপনি দেখেন, দেখেও যদি করেন, আপনার বেশ ভালো পরিমাণ প্রফিট হবে। এই জিনিসগুলো আপনি আরো ভালোভাবে অবজার্ভ করবেন, মার্কেটের মধ্যে অনেক বেশি চার্ট দেখবেন। আর অনেক সময় কি হয়, নিউজগুলা থাকে, ওই কারণে অনেক সময় Support কাজ করে না। আপনি আরো ক্লিয়ার করে জিনিসটা বোঝার ট্রাই করেন। দেখেন নর্মালি কি হয়, এটা হচ্ছে আমাদের Support, এই জোনটা হচ্ছে আমাদের Support, রাইট? সো এই জোন থেকে মার্কেট নিচে আসা যাবে, এটাই কাম্য আমাদের। বাট এখানে ধরেন বড় বায়ার বা ওয়েলস বা ইনস্টিটিউশন যারা আছে, তারা কি করলো, এই জোনটা থেকে বাই করলো, তারা এই জোনটা থেকে বড় একটা অ্যামাউন্ট বাই করলো, তখন কি করবে, মার্কেট আলটিমেটলি উপরে চলে যাবে। এখানে ছোট ছোট রিটেলারদের Support মানবে না। সো এরকম ঘটনা সবসময় হয় না, এরকম ঘটনা মাঝে মধ্যে হয়। ওই ঘটনাগুলো আপনি ভলিউম দেখেই বুঝতে পারবেন। আমরা নেক্সট ক্লাসগুলোর মধ্যে আমরা একটা ক্লাস থাকবে অফকোর্স, যেখানে আমরা ভলিউমগুলো এক্সপ্লেইন করবো, মাস্টার অফ ভলিউম, যেটা দেখে আপনি বুঝতে পারবেন ইনস্টিটিউশন কোথায় বাই করতেছে, কোথায় সেল করতেছে। সো ওই জোনগুলো যদি ইগনোর করেন বা ইনস্টিটিউশন বা বড় ইনভেস্টর যারা বাই করতেছে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যদি আপনিও বাই করেন, তো ইনস্টিটিউশন যদি বাই করে লং করে, আপনি যদি তাদের সাথে লং করেন তাহলে তাদেরও প্রফিট হবে, আপনিও তাদের সাথে প্রফিট করে ফেললেন। সো ওই জিনিসগুলো আসবে, জাস্ট Support আর রেজিস্ট্যান্স দেখেও ট্রেড করা যায়। আপনারা এই জিনিসগুলো চার্টের মধ্যে দেখা ট্রাই করবেন। Support আর রেজিস্ট্যান্স নিয়ে আপনারা অনেক বেশি প্র্যাকটিস করবেন চার্টের মধ্যে, আবার ট্রেড নেওয়ারও ট্রাই করবেন, দেখার ট্রাই করবেন কিভাবে কি ওয়ার্ক করে সবগুলা বিষয়।